আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো। শিক্ষার্থীরা, আজকে আমি যে বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া। একান্ন, অভিজাত্যপূর্ণ রীতি কোনটি? উত্তর হচ্ছে সাধু রীতি। বাহান্ন, চলিত ভাষা রীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে সাবলীল, চলিত ভাষা সাবলীল। তেপ্পান্ন, চটুল ও জীবন্ত কোন ভাষারীতি? চটুল ও জীবন্ত ভাষারীতি হচ্ছে চলিত ভাষা। উত্তর হবে খ। চুয়ান্ন, সাধুরীতির শব্দ কোনটি? উত্তর হচ্ছে কদাচ। পঞ্চান্ন, চলিত রীতির শব্দ কোনটি? উত্তর হবে শুনলাম। ছাপ্পান্ন, প্রাচীন নিয়মকানুন দিয়ে সাজানো কোন রীতি? উত্তর হচ্ছে সাধুরীতি। দুর্বোধ্য কোন রীতির শব্দ? সাধুরীতি। আটান্ন, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে কৃত্রিম। ঊনষাট, ভাষা কি? উত্তর হচ্ছে মানুষের উচ্চারিত অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি। ষাট, একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় কি তৈরি হয়? উত্তর হবে বাক্য। একষট্টি, পশু পাখির ডাক ভাষা নয় কেন? উত্তর হচ্ছে অর্থপূর্ণ হয় না বলে। শিক্ষার্থীরা, পশু পাখি যে আওয়াজ করে সে আওয়াজ অর্থপূর্ণ নয়, পশু পাখি বাক্য তৈরি করতে পারে না, তাই তাদের আওয়াজকে ডাক বলা হয়, ভাষা বলা যাবে না। বাষট্টি, মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কততম? বাংলা ভাষার স্থান হচ্ছে চতুর্থ। তেষট্টি, কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে কৃত্রিম। সাধুরীতি কৃত্রিম, কারণ এটা পরিবর্তন হয় না, এটি অপরিবর্তনীয়। আর এখানে যে বাকি অপশনগুলো আছে চটুল, জীবন্ত, পরিবর্তনশীল, এগুলো চলিত রীতির বৈশিষ্ট্য। চৌষট্টি, চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে ভাষারীতি সরল ও সাবলীল। উত্তর হচ্ছে ঘ। পঁয়ষট্টি, মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কত? উত্তর হবে চতুর্থ, ক নম্বর। ছেষট্টি, পৃথিবীর মোট কত লোকের মাতৃভাষা বাংলা? উত্তর হবে প্রায় তিরিশ কোটি।
সাতষট্টি, নিচের কোনটি চলিত রীতির বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে ঘ, পরিবর্তনশীল। আটষট্টি, ভাষার মৌখিক রূপের কয়টি রীতি আছে? উত্তর হচ্ছে দুইটি। মৌখিক রূপের দুইটি রীতি আছে, একটা হচ্ছে প্রমিত রীতি আর একটা হচ্ছে আঞ্চলিক রীতি। ঊনসত্তর, নাটকের সংলাপের উপযোগী ভাষা কোনটি? নাটকের সংলাপে উপযোগী ভাষা হচ্ছে চলিত ভাষা। উত্তর হবে ঘ। সত্তর, আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। একাত্তর, গারো জনগোষ্ঠী কোন ভাষায় কথা বলে? গারো জনগোষ্ঠী আচিক ভাষায় কথা বলে। উত্তর হবে খ। বাহাত্তর, ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কি বলে? উত্তর হবে ঘ, প্রমিত রীতি। তেহাত্তর, কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে পরিবর্তনশীল। চুয়াত্তর, চলিত ভাষারীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর, সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ।